নিপা ভাইরাসে মরব, তবু গ্রামের শোভা বাদুড় সরতে দেব না, জানালেন বাদুড় গ্রামের বাসিন্দারা। প্রায় ৩,০০০ বাদুড় নিয়ে পরিবারে গ্রামের বাসিন্দাদের। রাজ্যে নিপা ভাইরাস নিয়ে রীতিমতো আতঙ্কের পরিস্থিতি বিভিন্ন স্থানে। সম্প্রতি দুই নার্স নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন। তারপরেই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। জেলাতে নিপা ভাইরাসে আক্রান্ত হলে তৎক্ষণাৎ কী ব্যবস্থা নেওয়া যায় তার পরিকাঠামো পর্যন্ত প্রস্তুত, কিন্তু সেই সতর্কতা কোনো কাজেই লাগেনি পশ্চিম মেদিনীপুরের Salboni থানার অন্তর্গত বাদুড় গ্রামে। শতাব্দী প্রাচীন এই গ্রামের ঐতিহ্য গ্রামের কাছে থাকা কয়েক হাজার বাদুড়। গ্রামে প্রবেশ করতে গেলেই সর্বাগ্রে চোখে পড়ে কয়েকটি বড় পুরনো গাছে কালো কালো হাজার হাজার বাদুড় ঝুলে রয়েছে। পূর্বপুরুষদের আমল থেকে গ্রামের বাসিন্দারা এই চিত্র দেখে এসেছেন। পুকুর পাড়ের কয়েকটি গাছে প্রায় ৩,০০০ বাদুড় সারা দিন ঝুলে থাকতে দেখা যায়। এটাই নাকি গ্রামবাসীদের কাছে গ্রামের শোভা। এক বৃদ্ধা দেবী সিংয়ের দাবি, আমরা নিপা ভাইরাসে মরলে মরব, কিন্তু এই বাদুড় আমরা সরাবো না।
কি বলছিলেন ম্যাম?
ও পাখি, এই বাদুড়, এই বাদুড় পাখি আমার বাপ ঠাকুর দাদার অমল্লা আছে।
হ্যাঁ, বাদুড়।
আমরা জন্ম হলে দেখছি পাখি, কিন্তু ওইখানে একটা খেজুর গাছ, তেঁতুল গাছ ছিল, সেই গাছটা পড়ে যাবার পরে কোনো পাখি নষ্ট করেনি, কোনো পাখি নষ্ট হয়নি। সেই পাখি এইটা এই ডালটায় এসে এই গাছটায়, শিশু গাছটায় এসে আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পরে সন্ধ্যাবেলা বেরিয়ে যায়, আবার ভোরবেলা 4টার সময় পাখি ঘুরে আসে। আমরা কিন্তু কাকুকে মারতেও দিই নি, কোনো লোককে তাড়াতেও দিই নি, কারণ বাচ্চা কাচ্চা এই ঘরে আমাদের বড় হলেও আমাদের কোনো সমস্যা হয়নি।
কি নাম তোমার?
আমার নাম ভারতী মাহাতো।
এখন অনেকে স্বাস্থ্য দপ্তর বলছে এর থেকে নাকি নিপা ভাইরাস ছড়ায়।
জানি নাই বাবা, আমাদের তো কোনোদিন হয়নি। এখন ওই পাখিকে আমরা কোথায় তাড়াবো বলো?
থাকুক,
থাকুক, তাতে যদি আমরা মরে যেতে হয় মরে যাব, ঠিক আছে। এই পাখি থাকবে কি আমাদের? শামকল আছে, শামকল এসে থাকে, যত কাক বনিলে এখানে আশ্রয়।
থাকুক, thank you.
পশ্চিম মেদিনীপুরের Salboni থানার অন্তর্গত এই বাদুড় গ্রামের আসল নাম কুলডিহা। মেদিনীপুর শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে লালগড়গামী রাস্তার পাশে গ্রামটির অবস্থান। ৫২টি পরিবার নিয়ে এই গ্রাম তৈরি। গ্রামের শুরুতেই একটি বড় পুকুরের পাড়ে বেশ কয়েকটি বড় বড় গাছ। সেখানে নাকি ১৫০ বছরের পুরনো সময় থেকে স্থানীয় বাসিন্দারা পূর্বপুরুষ সূত্রে দেখে এসেছেন হাজার হাজার বাদুড় সারাদিন সেখানে ঝুলে থাকে।
দিনের বেলা বিভিন্ন সময় তাদের চেঁচামেচি থাকে ঠিকই, কিন্তু কখনোই কারো বাড়িতে কোনো ক্ষতি করেনি, ক্ষতি করেনি ফসলেরও। ৭৫ বছর বয়সী বুদ্ধেশ্বর মাহাতোর বাড়ি সেই পুকুরের পাড়ে। বুদ্ধেশ্বর বাবু বলেন, আমি কেন, আমার বাবাও ছোটবেলা থেকে গ্রামের এই বাদুড় দেখে এসেছে। হাজার হাজার বাদুড় সব সময় গাছে ঝুলে থাকে এবং ওড়ে, কিন্তু কখনোই আমাদের কারো কোনো ক্ষতি হয়নি ওদের দ্বারা। আমরা পূর্বপুরুষের সময় থেকে এদের দেখে এসেছি, তাই এরা থাকুক আমরা চাই। অনেকে বাদুড় শিকার করার চেষ্টা করলে আমরা গিয়ে বাধা দিই। আমরা এই বাদুড় কিংবা পাখি কোনো কিছুই কাউকে শিকার করতে দেই না। এই বাদুড়ই আমাদের গ্রামের শোভা, যাই ঘটুক এদের তাড়াই কি করে।
বলুন প্রথম।
আমার নাম বুদ্ধেশ্বর মাহাতো।
আচ্ছা, এই গ্রামেতে প্রচুর বাদুড় দেখতে পাচ্ছি, অন্যান্য পাশাপাশি গ্রামেতে এরকমটা দেখা যায় না।
হ্যাঁ, না,
এটার কারণটা কি, রহস্যটা কি?
কারণ এটা অনেকদিন ধরেই আছে তো, যার ফলে আর অন্য জায়গায় থাকেনি। এখানে কেউ মারতে দেয়নি, ধরতে দেয়নি। সব
কত বাদুড় কতদিন ধরে দেখছেন?
আমি তো, আমার বয়স তো ৭৫ বছর, আমি তো ৭৫ বছর দেখছি, তারও আগে থেকে ছিল।
বাদুড়ের সংখ্যা কমছে না বাড়ছে?
না, এরকমই একই রকম আছে।
একই রকম আছে। অনেকে এই গ্রামটাকে,
গ্রীষ্মকালে কিছুটা কমে যায়
অনেকে এটাকে বাদুড় গ্রাম বলে।
বলে তাই,
কেন বলে কেন?
ওই আছে বলেই বলে আর কি। অন্যান্য পাখি টাখি সবই থাকে তো।
এই গ্রামে এই বাদুড় থাকার ফলে কোনো পরিবর্তন বা কোনো প্রভাব পড়ে?
না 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 না, সেরকম কিছু না, না
কোনো প্রভাব নেই। বাদুড় কারো বাড়িতে ঢুকে বা কোনো খাবারে বসে যায়,
না সেরকম না, কিন্তু গাছপালায় খায়।
গাছপালা,
হ্যাঁ, এই ছোটো ছোটো গাছেও বসে।
হ্যাঁ, এতে ফসলের কোনো ক্ষতি?
হুম, না, ফসল তো ওরা খায়নি, ওই গাছের ফল ছাড়া তো কিছু খায়নি। হ্যাঁ,
যে কোনো রকম জীবাণু বা রোগ অনেক সময় বলে,
না, আমাদের তো সেরকম মনে হয়নি কিছু।
কোনো মনে হয় না।
না,
অনেকে অনেক জায়গায় বাদুড় মেরে ফেলে,
মারে, খায়, বিক্রি হয়, কিন্তু আমাদের পাড়ায় কেউ খায়ও না, মারা তো দূরের কথা।
আশপাশের গ্রামে নেট দিয়ে ধরে রেখে।
নেট দিয়ে দূরে ধরে, পাশাপাশি দেখতে পেলে আমরা সেগুলোকে তুলে দিই, তারা বুঝো আর কি।
বারণ করে।
হ্যাঁ, বললে তুলে দেয়।
মানে বাদুড় থাকলে, মানে এই জিনিসটা তো ছোটবেলা থেকে দেখে এসেছেন, কেমন লাগে জিনিসটাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা শোভা আর কি, গ্রামের শোভা। হ্যাঁ, এই তো কোনো অন্যায় করে না, দিনের বেলা বসে থাকছে, রাত্রেবেলা ছুটতে যায়। দিনের বেলা তো কোনো গাছে ওই পাশ পাশ ঘোরাঘুরি কিছু নাই।
এই যে আওয়াজ করে, যে চিচি করে আওয়াজ করে।
না, সে রাত্রে এখন বাচ্চাগুলো রেখে যায়, তখন কি কি শব্দটা হয়, এখন কিন্তু হয়নি।
এই মুহূর্তে বাদুড় নিয়ে একটা রাজ্য জুড়ে আতঙ্ক রয়েছে।
হ্যাঁ, শুনছি আমরা পেপার টেপার তো দেখছি, কিন্তু আমাদের সেরকম কোনো আতঙ্ক বা ভয়ের কিছু কারণ বলে মনে হয়নি।
হ্যাঁ, কেন মানে ভয় নয় বলে মনে হচ্ছে? এদের দ্বারা তো নিপা ভাইরাস ছড়ানোর সম্ভাবনা থাকে
ওটা তো বলছে, কিন্তু আমরা তো ওই সকল কিছু বুঝিনি কোনোদিন। এমনকি যখন করোনা হয় তখনও তো ছিল,
এই নিয়ে কি স্বাস্থ্য দপ্তরের লোকজন আপনাদের গ্রামে এসে কিছু বুঝিয়েছে বলেছে?
অনেক লোকই আসে, শুনুন, কেউ কোনো লোক বোঝাতে আসেনি, বোঝাতে আসেনি। তবে আমরা কেউ খাইনি মাংস, এইটুকু বলতে পারি।
না? ওদের বক্তব্য যদি কোনো খাবারে গিয়ে পড়ে বা কিছু করে।
না না, খাবারে পড়বে কী করে, এটা উড়াউড়িই করেনি। কেউ উড়ালে যে উড়ে, না তারা উড়েনি।
এই যে খেজুর দেয় বলছে বাদুড় খায়।
হ্যাঁ, খেজুর গাছে বসানো রাত্রের ব্যাপার তো, আর ওটাতে এই একটা কি দুটো মাস খেজুর, তারপর তো আর নয়।
আপনারা স্বাস্থ্য দপ্তর বলছে বাদুড় এখন আতঙ্কের কারণ, আপনারা বলছেন গ্রামের শোভা, কোনটা ঠিক?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আমাদেরটা ঠিক বলবো, স্বাস্থ্য দপ্তর এটা কী করে ঠিক বলবো বলুন? তারা কি ওরা এগুলো মেরে দেবে না ধরে কোথাও নেট দিয়ে রেখে দেবে বলুন? এরা তো থাকবেই, এরা তো আমরা তাড়াতে পারিনি।
এই গ্রামটার নাম কি?
কুরুলিয়া।
আপনার নাম?
আমার নাম বুদ্ধেশ্বর মহান্ত।
আপনি প্রচুর পাখি বা এই ধরনের জিনিসকে বাঁচানোর লড়াই করেছেন শুনেছিলাম, কি কি আপনার ওই ইতিহাসটা একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, না সে হয় এখানে আর কি বলবো, সব পাখি কাউকে ধরতে মারতে দেওয়া হয়নি, এমন টিয়া শালিক কাক থেকে পর্যন্ত না।
কেন
হ্যাঁ, এই তো বললাম না, নানা রকম এই যে উড়াউড়ি করছে, দেখছে বাচ্চা কাচ্চা দেখছে, তা বহার পর পোকা মশা খাচ্ছে।
কখনো?
না না না।
Thank you.
একই রকম বক্তব্য গ্রামের 70 ঊর্ধ্ব বৃদ্ধ প্রণব মাহাতোর। তিনি বলেন, আমরা শুনেছি এই নিপা ভাইরাস ছড়াচ্ছে কিভাবে, কিন্তু আমরা যাই ঘটুক এই বাদুড় দ্বারা কোনো রকম ক্ষতিগ্রস্ত হইনি কখনো, পরেও হব না, এটা আমরা জানি। তাই বাদুড়কে আমরা কখনোই তাড়াবো না। গ্রামের বাসিন্দা দেবী সিংয়ের বাড়ির উঠোনেই সেই প্রকাণ্ড একটি গাছ, যে গাছ থেকে ঝুলে রয়েছে হাজার হাজার বাদুড়। জন্ম থেকেই তিনি ও তার পরিবারের লোকেরা এই বাদুড় দেখে এসেছেন বাড়ির উঠোনে। তিনি বলেন, এরকম অনেকবার অনেক কিছুই শুনেছি আমরা, কিন্তু তাই বলে কি এই বাদুড় তাড়িয়ে দেব? এরা আমাদের গ্রামের, আমাদের পরিবারেরা, আমরা কখনোই কাউকে এই বাদুড় শিকার করতে দেইনি, ভবিষ্যতেও দেব না। আমরা ভাইরাসে মরে যাই যাব, কিন্তু এদের সরাবো না। এই প্রসঙ্গে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গি ফোনে জানান, বাদুড় মানেই যে নিপা ভাইরাস থাকবে এমন ব্যাপার নয়, কিন্তু সংক্রমিত হলে তা পরীক্ষা করে বোঝা যায়। আমাদের জেলাতে এখনও পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু যদি নিপা ভাইরাসে কেউ আক্রান্ত হয় তার জন্য যে পরিকাঠামো প্রয়োজন সেটা আমরা তৈরি করে রেখেছি আমাদের জেলায়। আমাদের জেলাতে এখনও পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি।
আপনার কি মনে হয় বাদুড় থেকে ভয়ের কোনো কারণ নেই?
না, আমাদের ভয়ের কোনো কারণ নেই।
কেন নেই?
কি করে ভয়ের কারণ? আমাদের তো বাচ্চা কাচ্চা সবই তো এই তো সব মাঠে খেলছে, আমাদের বাড়িতে সব আছে, কোনো সমস্যা হয়নি।
এই বাদুড় কতদিন ধরে দেখছেন এবং কি কোথায় থাকে? ঘরে টরে,
ও বাবা, এটা বাদুড়টা থাকে কিন্তু।
ওইখানেই থাকে। আমরা আমাদের জন্মর আগের থাকতে আমরা কিন্তু এই পাখি এইখানেই দেখছি।
ঘরের ছাদে থাকে?
হ্যাঁ, ওই যে সামনে একটা গাছ ছিল, সেই গাছটা পড়ে যেতে আমাদের এখন এই আমাদের বাড়ির সামনে আছে। এই তো।
বাদুড় আগের থেকে বেড়েছে না একই আছে?
না, আগের থাকতে আবার বেড়েছে এখন শীতকালে।
বেড়েছে না?
হ্যাঁ, এখন বেড়েছে।
কখনো আপনাদের খাওয়া দাওয়াতে বা কোনো রকম কিছু মুখ টুক দিয়ে দেন?
না না না, কোনোদিন নাই। তারা তো সারাদিন তো তারা তো কিছু খাবার খায়নি, ওরা তো সেই সন্ধ্যার পর তো ওরা বেরিয়ে যাবে। ওরা তো নিরাধার এখন গাছে আছে, ওরা জল টল কিছু খায়নি।
আপনার নাম?
আমার নাম হলো উষা রানী সিং।
আপনার নামটা বলুন।
যোগেন্দ্র সিং।
কত বছর আছেন এই বাড়িটাতে প্রায়?
এখানে আছে মোটামুটি
24-25 বছর।
24 বছর 25 বছর হয়ে যাবে।
বাদুড় কতদিন দেখছেন?
বাদুড়ও জন্ম তো আগের থেকে আছে।
আচ্ছা, এই বাদুড় নিয়ে কখনো কোনো সমস্যা হয়নি?
না,
কোনো উপকার অপকার কিছু?
উপকার আছে, কোনো ক্ষতি হয়নি আমাদের।
কি উপকার? উপকার কি হয়?
এখানে আগের থেকে ছিল, তেঁতুল গাছ যখন ছিল তখন তো আমরা বাস করিনি, আমরা এই 25 বছর মতো বাস হলো এখানে, তখন কোনো হয়নি সেখানে।
হুম
ভালো আমরা এখানে আছি, এখানটায় কোনো ক্ষতি মতি কিছু হয়নি আমাদের।
বাড়ির ওপরেই তো বাদুড়।
হ্যাঁ, শান্তি, আমরা খুব শান্তিভাবে আমরা, আমাদের কোনো ক্ষতি হয়নি।
হ্যাঁ, আমরা শান্তিই আছি এখানে, কোনো ক্ষতি মতি কিছু হয়নি আমাদের এখানে।
হুম মানে কখনো কিছু হয়নি?
না,
না,
এখন স্বাস্থ্য দপ্তর বলছে এটা থেকে একটা নিপা ভাইরাস ছড়াচ্ছে।
ভাইরাস ছড়ালেও বাবু আমাদের এখানে কোনো ক্ষতি হয়নি এখানে। আপাতত বাইরে হচ্ছে ঠিকই আছে, এখানে কোনো হয়নি এখানে।
মানে আপনারা থাকুক, আপনারা বলতে চাইছেন থাকুক।
হ্যাঁ, কোথায় খেয়ে দেবো এরাকে, অবলা জিনিস
আর ওরা তাড়া করলে তো যাবেনি, আবার তো চলে আসছে এখানে।
যাবে নি।
আপনার নাম
আমার নাম হচ্ছে জগেন্দ্র সিং।
হ্যাঁ, আমার নাম প্রণব মাহাতো।
কি নাম আপনার?
প্রণববাবু, এই যে বাদুড় থেকে নিপা ভাইরাস ছড়াচ্ছে বলে একটা স্বাস্থ্য দপ্তর সাবধান সতর্ক করছে, আপনাদের গ্রামে কয়েক দশক ধরে এই বাদুড় সহ অন্যান্য পাখি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে বাবার বাবা তার বাবা।
তো এই যে আপনাদের মধ্যে কোনো এই ভয় বা আতঙ্ক আছে এটা নিয়ে?
না না না
কিচ্ছু নেই।
মনে হয়নি যে বাদুড়ের দ্বারা?
না,
কেন মনে হয়
এখন আছে দেখছি, আমাদের তো কিছু হয়নি।
এই বাদুড়টা এই গ্রামের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে বলে?
হ্যাঁ, আমরা এখানে মারতে দিইনি কাউকে।
কেন কেন?
এইখানে বহুদিন বাস করছে না, ওই জন্য শিকারিরা জাল দিয়ে ফাঁকে ধরে, আমরা সেই রকম ইয়ে হলে আমরা যে সেইখান থেকে জাল ছাড়িয়ে নিয়ে চলে আসি।
উনি বলছেন বাদুড় গ্রামের শোভা।
হ্যাঁ,
কেন, কোন অ্যাঙ্গেলে?
এখন আর তো গ্রামে কোথাও নাই, এই আমাদের গ্রাম ছাড়া।
তো
তাহলে আমরা এই একে সেই হাঁস মুরগির মতো পালন করেই চলি।
ভালো লাগে
হ্যাঁ
থাকবে। যদি ধরুন নিপা ভাইরাসের সংক্রমণ কোথাও হয় বাড়ি টাড়ে, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, এখন থাকি। এখন শুনুন, আমরা তো তাড়িয়ে দিতে পারবো না।
না,
আর নিপা ভাইরাস আমাদের পাড়া গাঁয়ে সাধারণত। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, আমার নাম প্রণব মাহাতো।
আপনার নাম?
হ্যাঁ, শুনেছি, কিন্তু আমরা তো সেরকম কিছু বুঝতে পারিনি কোনো।
তোমাদের আশপাশে সবসময় তো বাদুড় ঘুরতে থাকে,
হ্যাঁ হ্যাঁ।
কখনো কোনো এফেক্ট,
না, কখনো কোনো এফেক্ট হয়নি।
কোনো বাদুড় নিয়ে কোনো ভয়ের কারণ হয়নি?
না না, কোনো কারণ হয়নি।
বিভিন্ন রকম রোগ জীবাণু যেগুলো জটিল বাতাসে বা বিভিন্ন প্রাণীদের মধ্যে ছড়ায়, তার মধ্যে একটা কিন্তু বাদুড়ও অন্যতম বলে স্বাস্থ্য দপ্তর বলছে। তোমাদের কাছে এরকম কখনো কিছু মনে হয়নি?
না, কোনো সেরকম কিছু তো বুঝতে পারিনি।
এই বাদুড়টা ছোটবেলা থেকে দেখে এসেছো?
হ্যাঁ, ছোটোবেলা থেকে দেখে এসেছি।
অনেকে এই গ্রামটাকে বাদুড় গ্রাম বলে।
হ্যাঁ,
তো তোমার কেমন লাগে জায়গাটা?
ভালো লাগে জায়গাটা।
বাদুড় কি করে এই এলাকায়?
এলাকায় ঘোরাঘুরি করে রাত্রেবেলায়, রাত হলে তো বেরিয়ে যায়।
কত বাদুড় আছে বলে মনে হয় প্রায়?
হাজার দুয়েক।
ঠিক আছে, তোমার নাম কি?
শিবু টুকচাঁদ মাহাতো।